প্রীতিলতা ওয়াদ্দেদার বাইশ বছরের মেয়ে, মানে সেই বাইশ বছরের মেয়ে জীবন দিয়েছে দেশের জন্য, এই বাংলার মেয়ে। আর আজকে হাজার হাজার প্রীতিলতা আমার সামনে দাঁড়িয়ে আছে, হাজার হাজার ক্ষুদিরাম আমার সামনে দাঁড়িয়ে আছে, হাজার হাজার বিরসা মুন্ডা আমার সামনে দাঁড়িয়ে আছে এই বাংলায়। ভয় পাওয়ার কি আছে? লড়ে নেব। কি বললাম? গণতান্ত্রিক প্রক্রিয়াতে খেতেও পাহারা দেব, খামারও পাহারা দেব। ঠিক আছে? বলেন ভাই, খেতে খেতে ফলাতে মানে খামারে ফলাবো। দেখবেন নব্বইটা বাচ্চা ফেল করবে। ক্ষতি কার হচ্ছে? আপনার বাচ্চার হচ্ছে ক্ষতি, আপনার বাচ্চার হচ্ছে। কিন্তু মাসের লক্ষ্মীর ভান্ডার নিয়মিত আপনার অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। মমতা ব্যানার্জির এটাই চক্রান্ত। কারণ আজকে আপনার বাচ্চারা যদি পড়াশোনা করে, শিক্ষিত যদি হয়ে যায়, মারামারি করবে না, বুথ দখল করতে যাবে না, হিংসা করবে না, হই হই করবে না, নিজের ভালোটা বুঝতে শিখবে যে কাউকে মারতে যাচ্ছি তিনশো সাত হলে অ্যাটেম্প টু মার্ডার, আর যদি মরে যাই তিনশো দুই যদি খেয়ে যায়, জেলের বাইরে আর বার হতে পারবো না, সারাটা জীবন আমাকে জেলে থাকতে হবে। পড়াশোনা করলে এটা জানবে তো? তাহলে মমতা ব্যানার্জির ভাইপোর হয়ে মারপিটটা কে করবে? তার ছেলে পুলের হয়ে ভোটের জন্য বুথ দখলটা কে করবে? তার ছেলে পুলের হয়ে ভোটের বুথ দখল করার জন্য আপনার ছেলেটাকে মমতা ব্যানার্জি ইচ্ছা করে ধ্বংস করছে। তাই মায়েদের বাপেদের বলবো, আওয়াজ তুলুন। হাজার পনেরোশো বারোশো পরে হবে, স্কুলের টিচার দাও। আর যে স্কুলগুলো আছে খোঁজ নিয়ে দেখুন, গার্জেনগুলো একবার চলে যাবেন স্কুলে, গিয়ে বাচ্চারা যে টয়লেটে টয়লেট করে একবার আপনারা ঢুকবেন। মহিলাদের গুলো মায়েরা ঢুকবেন, ছেলেদের গুলো বালকের বিভাগগুলো আপনারা ঢুকবেন, একবার দেখে আসবেন। আমি তথ্য দিয়ে বলছি, আমি ভুল কথা বলবো না, এটা ভালো করে জানেন। মিথ্যা কথা বলে হাততালি কুড়োবো এ কাজ আমি করি না, বরঞ্চ আমি তিতে কথা বলার চেষ্টা করি যাতে গায়ে বেশি করে লাগে, একটু যদি ঘোর কাটে। চলে যাবেন। কালকে কি বার? কালকে বুধবার তো নাকি? হ্যালো হ্যালো, কালকে কি বার? ও কালকে বুধবার স্কুলে চলে যাবেন। স্কুলে গিয়ে মায়েদের বলছি গিয়ে খোঁজ নিন, যেই বাথরুমটাই যায় আপনার এই বাচ্চা মেয়েটি স্কুলে গিয়ে তার দুরবস্থাটা দেখে আসুন। আপনি গিয়ে দেখুন আপনার মেয়েটাকে হাজার টাকা দিচ্ছে মাসে, খুব ভালো লাগছে। একবার গিয়ে দেখে আসুন আপনার যে বাচ্চাটা বাথরুম স্কুলে যায়, স্কুলে তো পড়াশোনা হচ্ছে না, অন্তত যেখানে যায় সেখানে হাইজিন সিস্টেম কি আছে, যাচ্ছে চায় হয়ে গেছে। কিছুদিন পরে দেখবেন এই বাচ্চাটির রোগে হয়েছে। ওই বাচ্চাটির যখন আবার রোগে সুস্থ করতে গেলে সরকারি হসপিটালে গেলে পাচ্ছেন না, আবার আপনার পনেরো কুড়ি হাজার বেরিয়ে যাচ্ছে। তাহলে আওয়াজ আপনাকে আমাকে তুলতে হবে না? এই সিস্টেমটা ঠিক রাখার কে রাখবে? সরকার। এই সিস্টেমটা ঠিক রাখার জন্য আপনারা এই দেড় লক্ষ টাকা মাইনে দিয়ে একটা মাস্টার রেখেছেন।
মন্ত্রী রেখেছেন। আপনারা আপনাদেরকে এক হাজার টাকা দিচ্ছে তো, কিন্তু আপনারা এত বড়, আপনি এক হাজার টাকা পাচ্ছেন, ভাবছেন আপনাকে দয়া করছে। দয়া নয়, আপনারা দেড় লক্ষ টাকা মাইনে দিয়ে একটা মন্ত্রীকে রেখেছেন। আপনারা নিজেরাই বুঝতে পারেন না। আপনারা দেড় লক্ষ টাকা মাইনে দিয়ে যে মন্ত্রীকে রেখেছেন তার কাজ কি, মিনিস্টারের কাজ কি, এইগুলো তো ঠিক করা। বিয়াল্লিশ হাজার কোটি টাকা, গুগল আছে তো সার্চ করে দেখুন, স্কুল এডুকেশন, হায়ার এডুকেশন প্রায় মিলিয়ে বিয়াল্লিশ হাজার কোটি টাকা এক বছরে school education, higher education, higher এডুকেশনের বাজেট। তাহলে বিয়াল্লিশ হাজার কোটি টাকা এক বছরের স্কুলের বাজেট। আপনার এলাকার প্রাইমারি স্কুল, আপনার এলাকার হাই স্কুল, সেই স্কুলের টয়লেটটা একটু ক্লিন থাকবে না? টাকাটা কোথায় যাচ্ছে? কোন অপদার্থটাকে শিক্ষামন্ত্রী করে আপনারা বসিয়েছেন? ওই অপদার্থকে বসিয়েছেন বলেই আপনার বাচ্চারা যেখানে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, পড়ার পরিবেশ তো ধ্বংস করে দিয়েছে, টয়লেট যাচ্ছে সেটাকে রোগ নিয়ে বাড়ি ফিরছে। আপনাকে আমাকে আগামী দিনে শিক্ষামন্ত্রী তৈরি করতে হবে। ভাবতে পেরেছেন? বিয়াল্লিশ হাজার কোটি টাকা, এইখানে যদি একশো টাকা নোট দেওয়া হয়, সবাই মিলে সারা জীবন ঘুরলেও শেষ হবে না। তাহলে টাকাটা কোথায় যাচ্ছে? লুট হয়ে যাচ্ছে। কাদের টাকা? মমতা ব্যানার্জি কি ট্যাক্স আছে নাকি? মমতা ব্যানার্জির টাকা? ওই আপনার আমার ট্যাক্সের টাকা, করের টাকা এক জায়গায় হচ্ছে, ওটা থেকে কাজ হচ্ছে। তাহলে বলুন আপনারা, ভুল মন্ত্রীকে বসিয়েছেন বলে তো আজকে এই দুরবস্থা, সিস্টেমটা ভুল চলছে। আপনারা যারা মুসলমান সমাজের মানুষ আছেন, মায়েদের বলবো, হাজার টাকা দিচ্ছে ঠিক কথা, আপনার ছেলে আর ভবিষ্যতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে না, তার রাস্তা বন্ধ করেছে। এক স্কুল বন্ধ হচ্ছে, এখানে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা হচ্ছে। যখন আপনার ছেলে এ করতে যাবে, পিএইচডি করতে যাবে, এমফিল করতে যাবে, পোস্টডক করতে যাবে, তখন ওবিসির যে সংরক্ষণটা ছিল সেটাও মমতা ব্যানার্জি শুধু নামকা ওয়াস্তে ওবিসি সার্টিফিকেট রেখেছে, তার কোনো কার্যকারী আর হবে না। এই মমতা ব্যানার্জির আমলই হচ্ছে। ঠিক কি ধরনের সার্টিফিকেটটা কেমন জানেন? কদিন আগে যুব ভারতী স্টেডিয়ামে মেসি মেসি এসেছিল জানেন তো? হ্যাঁ, টিকিট কেটে যারা ঢুকেছে তারা মেসিকে দেখতে পেয়েছে, কিন্তু তা সবার হাতে বৈধ টিকিট ছিল তো। কি গো, ওই বৈধ টিকিট থাকার পরেও মেসিকে যেমন দেখতে পেল না, আপনার বাড়িতে ওবিসি সার্টিফিকেট থাকার ফলেও ওই ওবিসি সার্টিফিকেট আপনার কোনো কাজে আসবে না। মমতা ব্যানার্জি ওটা করেছে।
তাহলে বিসিডব্লিউ ডিপার্টমেন্টাল মিনিস্টার আপনি বানাচ্ছেন, তাহলে আপনি যাকে ভোট দিয়ে বানালেন আপনার ছিল যে দশ পার্সেন্টের জায়গায় বারো পার্সেন্ট কিভাবে হবে, তার পরিবর্তে আপনাকে ধ্বংস করে দিল। যাকে ভোট দিয়ে আপনি জেতালেন, যাকে ভোট দিয়ে আপনি মন্ত্রী বানালেন, সে আপনার ভালো থেকে আপনার খারাপটা করে দিচ্ছে। উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জায়গাটা বন্ধ করে দিচ্ছে। চাকরি সরকারি এমনি তো পেত না, যে আপনার ওবিসি কোটায় কিছু পেত, সেখানে এবার ধ্বংস করে দিচ্ছে। কদিন আগেই কলকাতা কর্পোরেশনের assistant engineer, electric electronic engineer মনে হচ্ছে, আমি মনে পড়ছি না, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার মনে হচ্ছে, তো ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টে নিয়োগ হয়েছে। ওবিসি থাকলেও ওবিসি থেকে একটাও মুসলমান নিয়োগ হয়নি। মানে ওই মেসিকে দেখার মতো টিকিট আছে হাতে, স্টেডিয়ামেও পৌঁছে গেলাম, মেসিকে দেখতে পেলাম না। তো এই হচ্ছে এখানে আপনার হাতে সার্টিফিকেট দিয়েছে, মমতা ওই করেছে, মমতা সেই করেছে, মমতা ওই করেছে। কাজের কাজ সরকারি চাকরিতে কটা মুসলমান সুযোগ পেল, কটা দলিত সুযোগ পেল, কটা আদিবাসী সুযোগ পেল, কটা পিছড়ে বর্গের হিন্দু সুযোগ পেল, কটা নমশূদ্র সুযোগ পেল, কটা পাড়ুই সম্প্রদায়ের মানুষ সুযোগ পেল, কটা মতুয়া সমাজের মানুষ সুযোগ পেল, সেখানে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সিস্টেমের দোষে, সিস্টেমের শিকার আপনারা হয়ে যাচ্ছেন। কেমন সিস্টেমের শিকার হচ্ছেন? ওয়াকাফ নিয়ে। আমার মনে হয় এটা শুনতে আপনাদের খারাপ লাগছে নাকি বলুন তো? আমি তো শেষ করে দেবো। আমি একটু ঠিক আমার একটু ইচ্ছা হলো আমি এই ধরনের আজকে একটু বক্তব্য দিই, সব তো বক্তব্য দিই, জানা দরকার নেই আপনাদের। সংবিধান আপনার হাতে সব থেকে বড় পাওয়ারফুল অস্ত্রটা দিয়েছে। অস্ত্রটা হচ্ছে article three twenty six. Article three twenty six সংবিধান সব থেকে পাওয়ারফুল অস্ত্র আপনার হাতে তুলে দিয়েছে সে ভোটদানের স্বাধীনতা। আজকে এসআইআর এর খসড়া ভোটার লিস্ট পাবলিশ হয়েছে। আজকে হই হই করার কোনো ব্যাপার নয়। আজকে যাদের নাম বাদ পড়েছে জানেন তারা কারা? যারা হচ্ছে অ্যাবসেন্ট, যারা শিফটেড আর যারা ডিলিটেড, এই তিন ক্যাটাগরির নাম বাদ পড়েছে। এরপরে কি হবে আমি আপনাদের বলে দিই, নোটিশ করে ডাকতে পারে, তবে আপনারা নিশ্চিন্তে থাকবেন, কারো নোটিশ করে ডাকলে যাওয়ার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, অঞ্চল নেতৃত্ব যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন, এরা এখানে আছে এদের সাথে যোগাযোগ করবেন। আপনারা একা নোটিশের জবাব দিতে যাবেন না, এরা যাবে আপনাদের সাথে নোটিশের জবাব দিতে। একথা আপনাদের বলে যাই, যদি এই নোটিশের জবাব দিতে গেলে আইনি মারপ্যাচের প্রয়োজন হয়, আইনি সহায়তার প্রয়োজন হয়, আমি এখানে বেড়াচাপাই দাঁড়িয়ে আপনাদের বলে যাচ্ছি, একজন মানুষ কেন, এক হাজার মানুষের যদি আইনি সহায়তা দরকার লাগে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট খাম চিহ্ন বিনামূল্যে আপনাদের আইনি সহায়তা দেবে আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স কে বাঁচানোর জন্য। ভয় পাওয়ার দরকার নেই। সংবিধান আমাকে আপনাকে অধিকার দিয়েছে, ভারতীয় আঠারো বছরের ঊর্ধ্বে ভোটদানের স্বাধীনতা আছে। এবার মাস্টার মশাই যদি আমার স্বাধীনতা কেড়ে নেয়, তাহলে মাস্টার মশাইয়ের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে হবে কি হবে না? নেবে কে? ভাইজান নেবে কে? আপনাদের বড় ভাইজানের নামটা একটু বলুন তো, একটু জোরে বলুন, ওই মাথা থেকে একদম ওই শেষ থেকে একটু জোরে বলুন, বড় ভাইজানের নামটা কি? আপনাদের বড় ভাইজান অলরেডি আমাকে বলে দিয়েছে যে আমি যেভাবে ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে মামলা করে মামলা লড়াই করছি, যেভাবে ওবিসি সার্টিফিকেটকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে লড়াই করছি, সিএ থেকে মুসলমানদের নাকি তাড়িয়ে দেবে সেই আটকানোর জন্য যেভাবে লড়াই করছি সুপ্রিম কোর্টে, আপনাদের বড় ভাইজান আমাকে জানিয়ে দিয়েছে পশ্চিম বাংলার একজন বৈধ ভোটারেরও নাম না বাদ যায়। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, তার পাশে কেউ দাঁড়াক আর নাই দাঁড়াক রাজ্যের মানুষ, তার পাশে খাম চিহ্ন দাঁড়াবে, Naushad Siddiqui দাঁড়াবে। আপনাদের কথা দিয়ে যাচ্ছি। আপনাদের বড় ভাইজান, আপনারা নিশ্চিন্তে থাকবেন, ভয় পাওয়ার কোনো জায়গা নয়। কাগজ আছে, এ গণনা ফর্ম একটা জমা করেছেন আর একটা কপি আপনার হাতে আছে, আছে তো? সেটা শুধু একটু যত্ন করে রাখুন, বাকি সবার বাড়ি কাগজ আছে। আচ্ছা, দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে, আপনারা কেউ জানতাম? এই বলেন, আমি জানতাম না। যখন দরকার হয়েছে খুঁজে সবাই পেয়েছি কি পাইনি? সবাই তো খুঁজে বার করেছি। তাহলে ভয় পাওয়ার দরকার নেই, সব কাগজ রেডি আছে, একটু খুঁজে বার করতে হবে। খুঁজে বার করতে যদি আইনি সহায়তা লাগে, উকিলের যদি প্রয়োজন হয়, আপনাদের পাঁচটা পয়সা খরচ করতে হবে না, আমাদের নেতৃত্বরা গাঁটের টাকা দিয়ে আপনাদের পরিষেবা দেবে, নিশ্চিন্তে থাকুন। আর বলে রাখছি, যদি আপনার জন্য সুপ্রিম কোর্টে যেতে হয়, নেতৃত্বদেরকেও তখন আর টাকা দেওয়ার প্রয়োজন নাই। আপনাদের বড় ভাইজান আমাকে নির্দেশ দিয়েছে, একজন ভোটারের নাম যদি বাদ যায় তার জন্য আইনি লড়াই করে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য দিল্লিগামী ফ্লাইট Naushad Siddiqui ধরবে আপনাদের জন্য। অলরেডি আপনাদের জানিয়ে রাখি, নমশূদ্র হতে পারে, মতুয়া হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মুসলিম হতে পারে, দেখার কোনো দরকার নাই। কারো যদি আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স কে ভায়োলেট করে, তার জন্য আইনি লড়াই, কেউ লড়ুক আর নাই লড়ুক, আইএসএফ তার জন্য লড়াই করবে। ভয় আপনারা পাবেন না, ভয় দেখানো হচ্ছে। যারা কাগজ চাইছে তারা বরঞ্চ কাগজ দেখাতে পারবে না। আপনি আমি কার উত্তরসূরি ভাই? বিনয় বাদল দীনেশের নয়, আশফাক কল্যাণ নয়, বেগম হজরত মহলের নয়, ঝাঁসির রানী লক্ষ্মীবাই বাইয়ের নয়, আপনার মাতঙ্গিনী হাজরা নয়, প্রীতি প্রীতিলতা ওয়াদ্দেদার নয়, ফুরফুরার পীর আবু বক্করের আমরা তো, আবু বক্কর সিদ্দিক রহমতুল্লাহ আমরা তো উত্তরসূরি নাকি? আমাদের কাছে কাগজ চাইছো, আমাদের পূর্বপুরুষরা স্বাধীনতা সংগ্রামী ছিল। আমরা আমাদের আমরা কাদের, আমাদের পূর্বপুরুষ কারা? গান্ধীজি, নেতাজি। আমাদের কাছে ওরা কাগজ চাইছে। সেই সময় যারা ব্রিটিশদের দালালি করেছিল, ব্রিটিশদের তারা জুতো চেটা ছিল, তারা নাকি আমাদের কাছে কাগজ চাইছে। তাদেরকে আমি বলে দিতে চাই, উনিশশো বাহান্ন সালের কাগজের ব্যবস্থা করা হোক, আমরা দিবার জন্য প্রস্তুত আছি। উনিশশো বাহান্ন সালে প্রথম ভারত স্বাধীন হওয়ার পরে প্রথম ভোটিং সিস্টেম এসেছিল। আপনার আমার পূর্বপুরুষরা ভোট দিয়েছিল, ওই কাগজ আমরা বার করতে রাজি আছি। চলো চ্যালেঞ্জে চলে আসো। ভয় দেখানো হচ্ছে আর সাপ হয়ে কামড়াচ্ছে, ওজা হয়ে ঝাড়ছে। এসআইআর করতে দেবো না বলেছিল, খেয়াল আছে? প্রায় নব্বই হাজার অফিসার দিয়েছে এসআইআর করার জন্য মমতা ব্যানার্জি। আপনারা জেনে রাখুন এই সিস্টেমটা কেন চেঞ্জ করতে বলছি। বলছে এসআইআর করতে দেব না। এসআইআর করার জন্য প্রায় তিনশো কোটি টাকা কে দিয়েছে একটু খোঁজ নিয়ে দেখুন। বলেছে এসআইআর করতে দেবো না, আগে নিজে ফর্মটা নিয়ে নিয়েছে। বুঝতে পেরেছেন তো? কে বুঝতে পারছেন? ওর পাল্লায় পড়া যাবে না। তবে একটা কথা আপনাদের মাথা থেকে চল সরে গেলে হবে না, দেশকে বাঁচাতে হবে, রাজ্যকে বাঁচাতে হবে। কে হিন্দু, কে মুসলমান, কে জৈন, কে খ্রিস্টান দেখার দরকার নাই, সাংবিধানিক ওয়েতে দেশকে নিয়ে যেতে হবে। আমরা আওয়াজ তুলছি যেমন ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য আমাদেরকে আওয়াজ তুলতে হবে, জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদেরকে ফিরিয়ে দিতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে। সিক্স শিডিউল আদিবাসীদের জন্য সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে হবে। আমাদের আওয়াজ যেমন তুলছি, সাচার কমিটির সুপারিশ বাস্তবায়ন করতে হবে, আমাদেরকে আওয়াজ তুলতে হবে। একইভাবে দু হাজার চোদ্দ সালে আদিবাসী সমাজের আর্থসামাজিক মান উন্নয়নের জন্য একটা কি সুপারিশ এসেছিল ভার্জিনিয়াস জাকসা কমিটি, তাই ভার্জিনিয়াস জাকসা কমিটির যে সুপারিশগুলো আছে সেইগুলো বাস্তবায়নের আওয়াজ আমাদের কি তুলতে হবে। না শুধু মুসলমানটা তুলবেন, অন্যটা চুপ করে যাবেন, এরকম ব্যাপার আছে নাকি? এরকম ব্যাপার নেই তো। সকলের জন্য আমাদের আওয়াজ তুলতে হবে। শেষের দিকে এসেছি, বাজে কটায় গো? শেষের দিকে এসেছি। ওয়াকাপ, আপনাদের এখানে তৃণমূলের নেতারা সবাই নয়, কিছু কিছু নেতা আইএসএফ সম্পর্কে, আমার বড় ভাইজান সম্পর্কে অনেক বাজে মন্তব্য করছে। আমি তাদেরকে আপনারা বলবেন যে তুই ওরকম অত বকছিস, ওই যে তৃণমূলের নেতাকে বলবেন ওর দাদুর কবরটা যে এখনো সুরক্ষিত আছে, ওর দাদিমা যে কবরে শুয়ে আছে, ওর নানা যে কবরে শুয়ে আছে, ওর আব্বা যে কবরটাই শুয়ে আছে, ওই কবরটা এখনো কেড়ে নিয়ে মদের যে ফ্যাক্টরি বানিয়ে দেয়নি, এটা অন্য কারো মমতা ব্যানার্জির জন্য নয়, এটা আব্বাস সিদ্দিকীর জন্য এখনো তোদের কবরটা বেঁচে আছে। কারণ আপনারা জানে রাখুন, ওদেরকে বলবেন যে তোরা এই ধরনের আব্বাস ভাইজানের সম্পর্কে বাজে মন্তব্য করছিস, যখন মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান তথা ওয়াকাফ সম্পত্তি কেন্দ্র সরকার কেড়ে নিবার জন্য চেষ্টা করেছিল, কখনো কখনো মমতা ব্যানার্জি, কোন অভিষেক ব্যানার্জি, কোন চালচোর নেতা এসে এই কবরস্থানের জায়গাটা বাঁচানোর জন্য এগিয়ে আসেনি। আব্বাস সিদ্দিকী এসেছিল, তার ভাইকে দিয়ে সুপ্রিম কোর্টে মামলা করিয়েছে। আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলার জন্য এখনো আপনাদের কবরস্থানগুলো সুরক্ষিত আছে। যে তৃণমূলের নেতাটা বড় বড় কথা বলে তো তাকে বলবেন, তোমার দাদু যে কবরটা শুয়ে আছে, ওই কবরটা এতক্ষণ জুতোর ফ্যাক্টরি হয়ে যেত দখল করে নিয়ে, এখনো দখল করতে পারেনি। ওটা আব্বাস ভাইজান সুপ্রিম কোর্টে মামলা করেছে তার ছোট ভাইকে দিয়ে, এই জন্য। বলতে পারবেন তো নাকি? বক্তব্য শেষের দিকে আসছি। তৃণমূল কংগ্রেস আমাদের সাথে পেরে উঠতে পারছে না যুক্তি তর্কে। আমি তো বলেছি একটা চ্যালেঞ্জ হোক না, মমতা ব্যানার্জি থাকবে আর আমি থাকবো। আমি মমতা ব্যানার্জিকে যদি ভুল না প্রমাণ করাতে পারি, উনি শুধু মুসলমানদের বিরুদ্ধে নয়, দলিত আদিবাসী বাংলার মানুষের বিরুদ্ধে যদি ভুল না প্রমাণ করাতে পারি, তৃণমূলের যদি ঝান্ডা ধরতে বলে আমি ধরে নেব। এত বড় আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। আর একটা কথা, আর মমতা ব্যানার্জিকে আমি ভুল আমি প্রমাণ করিয়ে দেবো, তাহলে কি আইএসএফ এর ঝান্ডা ধরাবো? ওরে বাবা না, বলবো অনেক হয়েছে, চোদ্দটা বছর ধরে বাংলার মানুষকে আপনি নাজেহাল করে রেখেছেন, বাংলার মানুষকে আপনি ধ্বংস করে দিয়েছেন, এবার একটু অব্যাহতি নিন মা আমার, আপনি হেরে গেছেন, এবার একটু অব্যাহতি নিন। বুঝতে পারছেন? চ্যালেঞ্জ হোক, পারবে না, জীবনে বসাবে না, জানে বসালি এক্সপোজ হয়ে যাবে, নাটক ধরিয়ে দেবো। মুখে বিজেপিকে আটকানোর নাম করে শুভেন্দু অধিকারীকে ছেড়ে রেখেছেন, শুভেন্দু অধিকারী ধরে এখন জেলের মধ্যে রাখা দরকার। কলকাতা পুলিশের সিপি স্যারকে গালাগালি দিল, তা ধরে জেলের মধ্যে রাখার দরকার নাই। ও বাইরে বেরিয়ে ঘুরছে আর সাম্প্রদায়িক কথা বলছে, হিন্দু মুসলমানের মধ্যে অশান্তি লাগিয়ে দিবার মতো কথা বলছে। হ্যাঁ, ওকে ধরে জেলের মধ্যে রাখা দরকার তো, ওকে কিন্তু রাখছে না। আর তৃণমূল আমাদের বিরুদ্ধে কিচ্ছু বলতে পারবে না, দুটো কথা বলবে। প্রথম কথা হচ্ছে, সরি একটাই কথা বলবে, যে ভোট কেটে বিজেপির সুবিধা করে দেবে। তাহলে একটা এগ্রিমেন্ট হোক, আব্বাস সিদ্দিকী সই করবে, মমতা ব্যানার্জি সই করবে। আব্বাস সিদ্দিকী কি লিখবে আপনাদের বড় ভাইজান, যে আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, ভোট কেটে যদি বিজেপি আসে, তৃণমূল যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নেবে। কিন্তু ওখানে মমতা ব্যানার্জিকে সই করতে হবে এগ্রিমেন্টে, তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি আসে, আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নিতে হবে। ভাই কি গো, আর যদি আমরা বিজেপির কথা হই হই করি তাহলে এই সিগনেচারে সই করবো আমরা? আমরা বিজেপিকে আটকানোর জন্য সর্বোচ্চ দিয়ে লড়াই করতে Naushad Siddiqui প্রস্তুত আছে। আপনারা আছেন তো নাকি? আপনারা তো চান যে বিজেপি আটকানো, আপনারা চান তো নাকি? হাতটা তুলে রাখুন সবাই। আপনারা চান তো যে বিজেপি আটকাক? সবাই তো চান নাকি? তাহলে আমরা যদি চাই, আমরা সিগনেচার করতে অসুবিধা আছে? আমরা সিগনেচার করে দেবো। যদি আমাদের ভোট কেটে বিজেপি আসে, যা শাস্তি তৃণমূল দেবে মাথা পেতে মেনে নেবো, কিন্তু ওখানে মমতা ব্যানার্জিকে সই করতে হবে। যেখানে তৃণমূল প্রার্থী দেবে, যদি বিজেপি আসে, isf যা শাস্তি দেবে মেনে নিতে হবে। পারবে? করবে না। দেখি এবার কত দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। ওরা জীবনে সই করবে না, কারণ আমাদের তো কোনো পিছনে তাকাবার জায়গা নাই। আমরা তো বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত নিয়ে আছি, কিন্তু মমতা ব্যানার্জি জানে যদি বিজেপিকে আটকানোর জন্য ওইখানে সই করি, তাহলে সকালে সই করবো, সন্ধ্যেবেলা ভাইপো তিহার জেলের ভাত খাবে। তাহলে উনি ওনার ভাইপো পরিবার দলের নেতাদেরকে বাঁচানোর জন্য আপনাদের ভাই ভাইপোগুলোকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, এটা মেনে নেওয়া যাবে না। এবার আপনাকে স্বার্থপর হতে হবে, এবার আপনার মসজিদের কথা ভাবতে হবে, এবার মন্দিরের কথা ভাবতে হবে, এবার এই এই আমাদের ধাম চাকলা ধামের ঐক্যের কথা ভাবতে হবে, হিন্দু মুসলমানের ঐক্যের কথা ভাবতে হবে, জাহের থানের জমি চুরি হয়ে যাচ্ছে ফিরিয়ে নিয়ে আসতে হবে, ওয়াকফ সম্পত্তি লুটার চেষ্টা করছে ফিরিয়ে নিয়ে আসতে হবে। এবার আপনাকে আমাকে স্বার্থপর হতে হবে, আমার বাংলার কথা ভাবতে হবে, আমার পরিবারের কথা ভাবতে হবে, আমার এলাকার কথা ভাবতে হবে, আমার প্রতিবেশীর কথা ভাবতে হবে। আমরা আমার ভাই ভাইপোর কথা এবার ভাববো, কোনো কথা হবে না। Naushad সিদ্দিকীর সাথে লড়াই করে লড়াই করার জন্য বিধানসভায় আগামী দিনে দেগঙ্গা থেকে একজনকে পাঠাতে হবে। হ্যাঁ, যদি দশটা আজকে থাকতো, বুঝতে পেরেছেন, মমতা ব্যানার্জির সাহস ছিল বলার যে দিল্লিতে গিয়ে লড়াই করুন, ওয়াকফ নিয়ে বলতে পারতো। তাহলে আগামী দিনে দেগঙ্গা থেকে যাচ্ছে তো নাকি বিধানসভায় খামচিহ্ন, খামচিহ্ন যাচ্ছে তো নাকি? এটা শেষ করছি আপনাদের, এটাই মানসিক প্রস্তুতি রাখুন। ভাঙড়ের মানুষ ভোট দিয়েছে বলে জিতে গেছি, আপনারা ভোট দিলেই জিতে যাবে খামচিহ্ন, তা আপনাদেরকে দিতে হবে। আচ্ছা আপনারা বলুন, আপনারা আজকের দিনে বুঝতে পারছেন তো, যদি দশটা বিধায়ক নওশাদ সিদ্দিকীর মতো থাকতো, একটা বিধায়ক যদি দুশো তিরানব্বইটার ঘুম হারাম করে দিতে পারে, তাহলে দশটা থাকলে কি হবে? কে আসছে কে যাচ্ছে দেখার প্রয়োজন নাই। দেগঙ্গা থেকে আগামী দিনে আমরা কি করছি? মায়েরা খামচিহ্ন মনে আছে তো? কোনো কথা কারো শোনার দরকার নাই। বিশ্বাস রাখেন তো ভাইজানদের প্রতি যে ভাইজানরা বিপদে পাশে থেকে চলে যাবে না, সাথে সাথ দিয়ে লড়াই হবে। যখন এনআরসি সিএ করে দেশ থেকে তাড়াবে বলেছিল, এই ভাইজান ছুটে গিয়েছিল সুপ্রিম কোর্টে, মমতা ব্যানার্জি যায়নি। যখন আপনার ছেলের ওবিসি সার্টিফিকেটটা কেড়ে নেওয়া হচ্ছিল, আপনার ছেলে চাকরি পাবে না, আপনার ছেলে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না, তখন কিন্তু এই ভাইজান ছুটে গিয়ে সুপ্রিম কোর্টে আপনার ছেলের ওবিসি থেকে বাঁচানোর লড়াই এখনো করছে। যখন মাদ্রাসার জমি, মসজিদের জমি, ঈদগাহ জমি, খানকার জমি কেড়ে নেওয়ার চেষ্টা করছে তথা ওয়াকফ জমি কেড়ে নেওয়ার চেষ্টা করছে, কোন মমতা ব্যানার্জি কিন্তু মামলা করতে যায়নি। এই ভাইজান আপনাদের জন্য মামলা করতে গিয়েছিল। সেই ভরসাটা রাখুন, আগামী দিনে সুষ্ঠু সমাজ ব্যবস্থা আনবো, যেই সমাজ ব্যবস্থায় কে দলিত, কে আদিবাসী, কে মতুয়া, কে নমশূদ্র, কে মহিলা, কে পুরুষ, কে হিন্দু, কে মুসলমান, কোনো ভেদাভেদ থাকবে না। সংবিধান যার যে অধিকারের কথা বলা আছে তাকে সেই অধিকার বুঝিয়ে দেওয়া হবে। এই সুষ্ঠু সমাজ ব্যবস্থা আনতে চলেছি, যদি আপনারা সাথ দেন তাহলে এটাই সম্ভব হবে। সাথ পাবো তো নাকি? হ্যাঁ, সাথ দেবেন তো নাকি? বা অনেকে অনেক কথা বলবে, কাগে কান নিয়ে চলে যাচ্ছে, কাকের দিকে তাকাবার প্রয়োজন নাই, নিজের কানে হাতটা দিয়ে দেখুন। বাবু বসে পড়ো। কাক কান বিহারে ভোট, বিহারে আপনিও বলছেন আমিও বলছি ভোট চুরি। আপনি কন্টেস্ট করেনি, আমিও কন্টেস্ট করিনি, সেখানে বড় বড় দল কন্টেস্ট করলো। এখন আমি ভেবে পাচ্ছি না মামলা কেন করছে না। আমার একটা সন্দেহ আছে, তাহলে সবাই সবাই তলায় মিলে মিলেমিশে চলছে নাকি? তবে একটা কথা বলে দিই, ওটা বিহার, এটা বাংলা, এটা বাংলা, এটা রবি ঠাকুরের বাংলা, কাজী নজরুলের বাংলা। এ বাংলায় আঠারো বছর বয়সে দেশের জন্য শহীদ হয়ে গেছে, ইতিহাসে আছে। এ বাংলার মেয়ে বাইশ বছরে প্রীতিলতা ওয়াদ্দেদার, বাইশ বছরের মেয়ে মানে সেই বাইশ বছরের মেয়ে জীবন দিয়েছে দেশের জন্য, এই বাংলার মেয়ে। আর আজকে হাজার হাজার প্রীতিলতা আমার সামনে দাঁড়িয়ে আছে, হাজার হাজার ক্ষুদিরাম আমার সামনে দাঁড়িয়ে আছে, হাজার হাজার বিরসা মুন্ডা আমার সামনে দাঁড়িয়ে আছে এই বাংলায়। ভয় পাওয়ার কি আছে? লড়ে নেব। কি বললাম? গণতান্ত্রিক প্রক্রিয়াতে খেতেও পাহারা দেব, খামারও পাহারা দেব। ঠিক আছে? বলেন ভাই, খেতে খেতে ফলাতে মানে খামারে ফলাবো। আমি আপনাদেরকে একটা দায়িত্ব দিচ্ছি, আপনারা খেতে ভালো করে ফলান, খামারে এরা বুঝে নেবে। এরা পারবেন তো? আপনারা ক্ষেতটাতে ভালো করে ফলান, ভোট ছড়িয়ে দেন, শখ মিটিয়ে দেবো, শখ মিটিয়ে দেবো। শোনেন একটা কথা বলে রাখি, আমি আমি আইন বহির্ভূত কথা বলি না আর বলবো না, কিন্তু এতটুকু বলে যাচ্ছি, সেলফ ডিফেন্স কিন্তু বৈধ। কি বললাম?
আইনে সেলফ ডিফেন্স কিন্তু বৈধ, যার বোঝার বুঝে নেবেন, যে না বুঝতে পারেন টিভি চালিয়ে পোগো চ্যানেল দেখবেন, ওই কার্টুনের চ্যানেল দেখবেন। সেলফ ডিফেন্স বৈধ। আপনার ভোট দানের অধিকার যদি কেউ কাটতে চায়, সে সংবিধানকে সে অবজ্ঞা করছে। আপনার ভোট যদি ইপিট উপিট করিয়ে দিবার চেষ্টা করে, সে সংবিধান বিরোধী কাজ করছে। সংবিধান বিরোধী কাজ করা মানে সে দেশদ্রোহী। দেশদ্রোহীর সাথে কি আচরণ করতে হয় আর বলতে লাগবে? এই যে দেশদ্রোহী, তার সাথে কি আচরণ হবে? নিশ্চিতভাবে তাকে গোলাপ ফুল দেওয়া হবে না। সে আপনারা বলে দেন না, মনে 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 সেট করলেন, ওটা আমি গ্যাপটা রেখে দিলাম, মনে সেট করলেন। যে দেশদ্রোহী সংবিধান বিরোধী কাজ করবে তাকে জবাব দেওয়া হবে। তাই আগামী প্রস্তুত আমরা নিয়ে নিচ্ছি। তবে এটা মাইন্ড থেকে না ভুলে যায়, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, ঈদগাহ যখন কেড়ে নিতে চেয়েছিল, সেই সময় যখন আমরা রাস্তায় নেমেছিলাম, আমাদের নামে মিথ্যা মামলা দিয়েছে। আর ওই প্যাটিস বিক্রেতাকে রাত্রে ধরেছে, সকালে জামিন দিয়ে দিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ। মমতা ব্যানার্জির নির্দেশ হয়, পুলিশের কিছু করার ক্ষমতা নেই। এই যে লোকাল থানা টানা, আমি কোনোদিন পুলিশকে খুব একটা বেশি চিৎকার চেঁচামেচি করি না, হয়ে যায় কিছু কয়েক জায়গায়, কিন্তু আমি করি না। এদের কিচ্ছু দোষ নেই, ওপর থেকে নির্দেশ দেবে এইভাবে কেস সাজাও, এমন কেস সাজিয়েছে এখনো মুসলমান ছেলেরা ওয়াকাফ মিথ্যা মামলায় জেল খাটছে, আর প্যাটিস বিক্রেতাকে যারা মারলো সে জামিন পেয়ে গেল। এটা মমতা ব্যানার্জির চক্রান্ত। তাহলে এদের পাল্লায় পড়া যাবে না, এটা মাথায় রাখবেন। মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থানের ওয়াকাফ সম্পত্তি রক্ষার লড়াইয়ে বলেছিল দিল্লি যাওয়ার কথা। ভোটের নোটিফিকেশন হবে, বাড়ির সামনে বড় বড় করে প্রিন্ট করে লাগিয়ে দিতে হবে যে মাদ্রাসা মসজিদের ওয়াকাফ সম্পত্তির সময় আপনি দিল্লি যাওয়ার কথা বলেছেন, ভোটের সময় আপনি গিয়ে দিল্লিতে গিয়ে ভোট চান। প্রত্যেকের বাড়িতে এটা লাগানো হবে তো নাকি? বাড়ির দরজার সামনে লাগাতে হবে, তৃণমূলকে বুঝিয়ে দিতে হবে আজকে তুমি আমার ভোটটা পেয়েছো বলে ক্ষমতার মসনদে আছো, তোমার উচিত ছিল পশ্চিমবাংলার বিধানসভা থেকে রেজুলেশন পাস করে এই আইনের বিরুদ্ধে। এই রেজুলেশন পাস করেনি। গত কদিন আগে দেখলাম মালদাতে গিয়ে নির্লজ্জের মতো মিথ্যা অসত্য কথা মমতা ব্যানার্জি বলে গেলেন, তিনি নাকি রেজুলেশন পাস করেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ওয়াকাফ আইনি সংশোধনীকে চ্যালেঞ্জ করে পশ্চিমবাংলার বিধানসভায় কোনো রেজুলেশন পাস হয়নি, আর পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে ওয়াকাফকে চ্যালেঞ্জ করে কোনো মামলাও হয়নি। কিন্তু মমতা ব্যানার্জি দুটো অসত্য কথা তিনি র্যান্ডামলি বলে গেলেন। ওই জন্য বলছি একবার সামনাসামনি বসিয়ে দেন না, তারপরে বুঝিয়ে দেবেন, মজা বুঝিয়ে দেবো একদম। Naushad Siddiqui কি জিনিস আর একবার বুঝে যাবে বাংলার মানুষ। আমি শুধু অপেক্ষায় আছি, আমি ব্যাট নিয়ে দাঁড়িয়ে থাকি, ঠিক বল পেলে স্টেডিয়ামের বাইরে করে দেবো, না বল পাচ্ছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনুরোধ একটাই, রাজনৈতিক হিংসাতে জড়াবেন না। দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করবেন। আস্তে আস্তে আপনারা বিদায় নেন। দিনের শেষে দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে ওই।
আচ্ছা, আমাদের এখান থেকে যে শীত বস্ত্র বিতরণের জন্য যে কুপনের ব্যবস্থা করা হয়েছিল, যাদের হাতে কুপন গিয়েছে তারা একটু অপেক্ষা করুন, তাদের হাতে দেওয়া হবে। তবে একটা আমি নেতৃত্বদের বলবো, একটাও ছবি না ওঠে। যাদের হাতে কম্বল তুলে দেবেন একটাও ছবি তুলবেন না। সূচনার জন্য।